হাইফ্রেন্ডস, এই দেখো আমার বাবাটা হাসি দিচ্ছে। আমি এখন ওর খাবার করে নিয়ে আসি, ততক্ষণে তোমরা দেখতে থাকো। এখন শুয়ে দিয়ে আমি যাব খাবার করতে। দুটো ছোট বাচ্চা। আমি এখন আমাদের গাছের কারি পাতা দিয়ে সুজি করবো। এই যে কারি পাতা, এই কারি পাতা গাছের ফল, এই কারি পাতা তুলছি। চলো এখন নিয়ে নিব সুজি করার জন্য বাটি। কারি পাতাগুলো রেখে দিয়ে এখানে ধুয়ে নিতে হবে। এখন কারি পাতাটাকে আমি ধুয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন বাটি গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো হলুদ, জিরা, চামচ দিয়ে দেবো। হলুদ, লবণ, এখন ভেজে রাখা সুজি আছে, ভেজে রাখা সুজি, ভেজে রেখে দিয়েছিলাম সুজি, 3 চামচ হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে দেবো। আর এখন ভাজা জিরা দিয়ে দেবো। একটু হলুদ লাগবে মনে হয়। আচ্ছা, সুজিটা হোক, ততক্ষণ দেখে আসি কি করছে। ঘরের থেকে রান্নাঘর অনেকটা দূরত্ব। বাবা খেলছে এখানে। বাবা আচ্ছা না, তোমার খাওয়ার হচ্ছে। এর বাবা, এই দেখো আমার বাবা, এটা আমার সোনা বাবা। ওরে বাবা, এই ছোট ভাই শুয়ে আছে পাশে, দু ভাই পাশাপাশি শুয়ে আছে, দুটাকে সামলানো। দেখছো? চলো এখন দেখে আসি রান্নাঘর। দেখো সুজি, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। সুজি হয়ে গেছে, একটু পাতলাই করব যেন ওর খেতে সুবিধা হয়। বাবার খেতে সুবিধার জন্য একটু পাতলা করব, ঠান্ডা হতে হতে টাইট হয়ে যাবে।
এই থালাটাতে ঢেলে নেব, কারণ এটাতে ছড়ানো আছে, তাতেই সুজি ঠান্ডা হয়ে যাবে। সুজি সহজে ঠান্ডা হয় না। খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। এখন এটাকে আমি ঢেলে নেব। সাদা সেটা। এখন নিয়ে যাই এটা। এই দেখো, খাওয়া রেডি, ঠান্ডা হোক। ঠান্ডা হোক, আমি রেডি করি। বাটি, জল, কাপড়। দেখো, প্যাম্পাস ইউজ করি না, ওর কাঁথা, এগুলো সব ওর কাঁথা। অনেক অনেক লাগে, প্রচুর কাঁথা লাগে আমাদের। খেলছে, আর একটা উঠে গেছে। দুটাকে সামলানো আমার, কি বলবো, দুটাই বাচ্চা আমার, দুটাই বাচ্চা। এই যে বাবা, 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 বাবা। আমরা খাবার নিয়ে চলে এসেছি। এই দেখো, এখন আমার বাবাটাকে খাইয়ে দেবো। হাতটা পিছনে না দিলে খালি নাক চুলকাবে। এই জল। না।
হয়ে গেছে। খেতে খেতে হাজারবার কাশি উঠবে। জল। কবে যে ভালো হবে। পেট ভরছে বাবা? এই দেখো, সবাই দেখো আমার বাবাটাকে। তাকা একটু, তাকাও এদিকে, তাকাও এদিকে, তাকা। আসো না, আমার বাবাটা কবে যে কথা বলতে শিখবে। হ্যাঁ।
চেষ্টা করে সব বলার। হুম হুম হুম। সবাইকে হাই করে দাও, হাই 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 হাই। তোমরা আমাদেরকে সাপোর্ট করো, পাশে থেকো। ঠিক আছে, রাখছি, বাই।